বত্রিশ নম্বর জুড়ে একটি সাউন্ড গ্রেনেড কিন্তু ইতিমধ্যেই মারা হচ্ছে এবং আমরা দেখছি পুলিশ কিন্তু আবারও অ্যাকশনে গিয়েছে এবং পুরো জায়গা জুড়ে পুলিশের যে সকল সদস্যরা রয়েছে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে। দর্শক, আমরা দেখছি এই মুহূর্তে বুলডোজার নিয়ে ধানমন্ডি বত্রিশ নম্বরের দিকে এগিয়ে যাচ্ছে ছাত্র জনতা। এখানে একটি পুলিশের এবিসি রয়েছে, সেই এবিসির উপরে একজনে দাঁড়িয়ে স্লোগান দিচ্ছেন এবং আমরা দেখছি সকল বাধা উপেক্ষা করে ধীরে ধীরে বুলডোজারটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে।
আপনি উঁচু করে ধরে রাখেন।
উৎসুক জনতা ধানমন্ডি বত্রিশের বাড়িটির সামনে আসলে যে ভাঙার জন্য বুলডোজার নিয়ে এসেছেন, সেই বুলডোজার নিয়ে ভিতরে ঢুকার যে চেষ্টা করছেন, জানেন কিছুক্ষণ আগে একাত্তর টেলিভিশনের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম আসলে পুলিশের ব্যারিকেড তারা ভেঙেছিল, কিন্তু এই মুহূর্তে তারা পুলিশের ব্যারিকেড ভেঙে আসলে সেনাবাহিনীর যে ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেডের সামনে অবস্থান নিয়েছেন। ধানমন্ডি।